আপনারা মোটামুটি হামদে বাই তাআলা, নাতে রাসূল, প্যারোডি গান অনেক কিছু শুনেছেন, কিন্তু আপনাদেরকে কেউ এখনো কবিতা শোনায়নি। এখন আমি যদি আপনাদেরকে ওই দেখা যায় তাল গাছ কবিতাটা শোনাই, আপনারা মাইন্ড করবেন নাকি যে এত বড় একজন মানুষ সে তাল গাছ কবিতা আবৃত্তি করবে, আর কিছু সে পেল না? হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই কবিতাটি আজকে আমি আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরির মানুষ শোনালে এটা কেমন শোনা যেত, আমি আসলে আপনাদেরকে সেটাই শোনার চেষ্টা করব। আচ্ছা, কবিতাটি হচ্ছে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগেছে, এরকম। এখন আসেন, এই কবিতাটা যদি একজন বাচ্চাকে আবৃত্তি করতে বলা হয় তাহলে সে কিভাবে আবৃত্তি করবে? আমার মেয়েকে সেদিন আমি এই কবিতাটা শেখাচ্ছিলাম, ছোট মাত্র 2 বছর বয়স, তো সে এইভাবে বলছিল, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিতা, বাবা বাবা পারি না, এভাবে বলছিল আর কি। তো এই কবিতাটা যদি আমাদের এই সদ্য পালিয়ে যাওয়া গভর্নমেন্টের একজন মন্ত্রী ওবায়দুল কাদের, তাকে যদি আবৃত্তি করতে দেওয়া হয় তাহলে সে কিভাবে আবৃত্তি করতো, আমি এটা আপনাদেরকে শোনাচ্ছি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কেঁদে কেঁদে বলে, কেঁদে কেঁদে বলে, পান্তা আমি খাই না, পুঁটি মাছও পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপড় গুবুস খাই।
ঠিক না? এবার আসেন, এই কবিতাটা যদি ওই যে কোরআন তেলাওয়াত করে কারি সাহেবরা আছে না, তাদেরকে যদি বলা হয় যে ভাই আপনি এই কবিতাটা আবৃত্তি করেন তো, আমি বলছিলাম একজনকে যে এক কারি সাহেবকে যে এই কবিতাটা আবৃত্তি করে আপনি শোনান, সে তার কারিয়ানা স্টাইলে এইভাবে শোনাচ্ছে। ওই দেখা যায় ওই আমাদের ওইখানেতে বেশ ওর কানা বগির। সে এভাবে হচ্ছে আমাকে কবিতাটা আবৃত্তি করে শোনাচ্ছিল। তারপরে এই বাচ্চাটি যদি, এই কবিতাটি যদি একজন আটরশির মুরিদ যারা ওই যে এভাবে জিকির করে তাদেরকে যদি আবৃত্তি করতে দেওয়া হয়, তারা কিভাবে বলবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানে বাস করে কানা বগির সাং, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানে বাস করে কানা বগির সাং। এভাবে করবে, তাই না? তো সেম ভাবে ধরেন এই যে যারা মিলাদ পড়া, যেসব হুজুরা মিলাদ পড়াতে অভ্যস্ত, তো তাদেরকে যদি এই কবিতাটা আবৃত্তি করতে দেওয়া হয় তারা কিভাবে আবৃত্তি করবে? তারা এভাবে করবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির আল্লাহুম্মা। তারপর আসেন এই কবিতাটি যদি একজন বক্তাকে, এই যে ওয়াজ করতেছে ওইখানে যে বক্তাকে যদি বলেন যে হুজুর আপনি এই কবিতাটা একটু আবৃত্তি করেন, তো সে তো বক্তা, তার ওই সুরই থাকবে, ঠিক আছে, সে এভাবে এভাবে করবে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সাপ। আমি বগি প্রশ্ন করলাম, ও বগি তুই খাস কি? বগি কান্না কান্না কয়, ও ভাইজান পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি করে ঘাবুস ঘুবুস খায়। জোরে বলেন মারহাবা। যে গেছিল আর কি আমার পরিবেশনা। ধন্যবাদ সবাইকে।